প্রতিদিনের gastric, বুক জ্বালা আর পেট ফাঁফার যন্ত্রণা শুধু সাময়িক অস্বস্তি নয়, দীর্ঘদিন এই সমস্যা পুষে রাখলে তা ভয়ঙ্কর রোগে রূপ নিতে পারে। আলসার, লিভার ও কিডনির ক্ষতি, এমনকি খাদ্যনালীতে ক্যান্সারের ঝুঁকিও তৈরি হতে পারে। প্রতিদিনের এই অজানা যুদ্ধ একসময় হয়ে যেতে পারে পেপটিক আলসার, পাকস্থলীতে তৈরি হয় গভীর ক্ষত, অথবা হতে পারে জিইআরডি, যেখানে অ্যাসিড বারবার গলায় উঠে এসে সৃষ্টি করে বুক জ্বালা পোড়া। ভয়ঙ্কর তথ্য হল, এসব সমস্যা থেকে ব্যারেটস ইসোফেগাস হতে পারে, যা অনেক সময় খাদ্যনালীর জটিলতার মাধ্যমে ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। এটা কেবল আশঙ্কা নয়, গবেষণায় প্রমাণিত সত্য। যুক্তরাষ্ট্রভিত্তিক স্বাস্থ্য সংস্থা মায়ো ক্লিনিকের মতো প্রতিষ্ঠানগুলো বলছে, দীর্ঘমেয়াদী gastric ও অ্যাসিড রিফ্লাক্সে আক্রান্তদের ক্যান্সার ও লিভার রোগের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। আর সবচেয়ে ভয়াবহ তথ্য হল, প্রতিদিন খাওয়া গ্যাস্ট্রিকের ট্যাবলেটগুলো একসময় শরীরের calcium, magnesium, vitamin B twelve এবং আয়রন ধীরে ধীরে শরীর থেকে শোষণ করে নেয় প্রয়োজনীয় পুষ্টি। এর ফলে আপনি হবেন আরও দুর্বল, ক্লান্ত, ঘুমহীন, হজমহীন একটি অসুস্থ শরীরের মালিক। তাহলে সমাধান কি? সমাধান হচ্ছে নিরাপদ, প্রাকৃতিক ও পার্শ্ব প্রতিক্রিয়াহীন কিছু গ্রহণ করা, যার মধ্যে আছে Methimix, পনেরোটির বেশি ভেষজ উপাদানে তৈরি শতভাগ প্রাকৃতিক সাপোর্ট। এটা কিভাবে কাজ করে? গ্যাস্ট্রিকের মূল কারণ দূর করে, পেট ফাঁফা, বদহজম, বুক জ্বালা পোড়া, কোষ্ঠকাঠিন্য কমায়, আপনার হজম শক্তিকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে, আর আপনি আবার ফিরে পান স্বস্তির নিঃশ্বাস। gastric, বুক জ্বালা, পেট ফাঁফা, টক ঢেকুরের মতো সমস্যা থেকে মুক্তি পেতে এখনই অর্ডার করুন Methimix, আপনার সুস্থ জীবনের প্রথম ধাপ। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে খুব সহজে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। মনে রাখবেন, যত দেরি করবেন আপনার শরীর ততটাই দুর্বল হতে থাকবে। আজই শুরু করুন ভেতর থেকে সুস্থতার যাত্রা।